বিশ্ব স্বাস্থ্য সংস্থা তথ্য অনুযায়ী সন্তান ধারণের চেষ্টার পর টানা এক বছর কেউ সফল না হতে পারলে তাকে ইনফার্টিলিটি বা সন্তান ধারণের অক্ষম হিসেবে গণ্য করা হয়। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো 2023 সালের আর্থসামাজিক এবং জনমিতি জরিপ অনুযায়ী দেশের বিবাহিত জনগোষ্ঠীর মধ্যে বন্ধ্যাত্বের হার 20%-এর উপর। নারীদের মধ্যে প্রাথমিক বন্ধ্যাত্বের হার 1% থেকে 10% পর্যন্ত হতে পারে এবং সেকেন্ডারি বন্ধ্যাত্বের হার 9% থেকে 38% পর্যন্ত হতে পারে। পুরুষদের মধ্যে বন্ধ্যাত্বের হার নির্দিষ্টভাবে উল্লেখ না থাকলেও সাধারণভাবে বন্ধ্যাত্বের 40% ক্ষেত্রে পুরুষের সমস্যা দায়ী।
সন্তান না হওয়ার কারণগুলো কি, কি কি পথ অবলম্বন করলে দ্রুত সন্তান নেওয়া যায় এবং কোন ধরনের মেডিকেল চেক আপ করার প্রয়োজন রয়েছে, বাচ্চা নেওয়ার কতদিন আগে থেকে আপনি প্রস্তুতি নেবেন, কোন কোন কারণে সন্তান সম্ভাবনা আস্তে আস্তে কমে যায়, দেরিতে বিয়ে করা বা সন্তান নেওয়া, বয়স যদি 30-এর উপরে হয়ে যায় সেক্ষেত্রে নারীদের ডিম্বাণু গুণগত মান বা তৈরির সংখ্যা আস্তে আস্তে কমতে থাকে এবং বয়স 35-এর পরে দেখা যায় এটা আস্তে আস্তে অনেকাংশে নষ্ট হয়ে যায়। খুব কমন একটা রোগ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা PCOS, এটা খাবার, ঘুম বা বাজে অভ্যাসের মাধ্যমে বা অতিরিক্ত ওয়েটের কারণে মেয়েদের হয়ে থাকে। এটাও একটা বন্ধ্যাত্বের ভিড়ের হিসাবে দাঁড়ায়। থাইরয়েড বা প্রোল্যাকটিনের যদি ভারসাম্য নষ্ট হয়ে যায়, মাসিক ইরেগুলার হয়ে যায়, বাচ্চা কনসেপ্ট করতে অসুবিধা হয়। ফেলোপিয়ান টিউবে যদি কোনো ব্লক থাকে, জরায়ু বা টিউবের সমস্যা থাকলে ডিম্বাণু বা শুক্রাণু মিলতে পারে না। ব্লকের জন্য ল্যাপারোস্কোপি করতে হয় বা IVF পর্যন্ত করা লাগতে পারে। অতিরিক্ত মানসিক চাপ, দুশ্চিন্তা, ঘুম কম হওয়া, অতিরিক্ত ওজন বাচ্চা কনসেপ্ট করতে সমস্যা করে বা মাসিক ইরেগুলার করে। স্পার্ম কাউন্ট বা গুণগত মান কমে যাওয়া, পরিবেশ দূষণ, স্মার্টফোন বা ল্যাপটপ দীর্ঘ সময় পেটে রাখা, টাইট জিন্স, ধূমপান, অ্যালকোহল, ওজনের সমস্যা ইত্যাদি কারণে দেখা যায় যে পুরুষদের গুণগত মান টেস্টোস্টেরন আস্তে আস্তে কমে যায়, শুক্রাণুর মাত্রা আস্তে আস্তে কমতে থাকে, শুক্রাণুর কোয়ালিটি কোয়ান্টিটি কমে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় স্পার্মিয়া রূপ ধারণ করে। হরমোনাল ইমব্যালেন্স, বিশেষ করে দেখা যায় পুরুষের মেইন হরমোন টেস্টোস্টেরন, এটা যদি কমে যায়, নষ্ট হয়ে যায়, উৎপাদন বন্ধ হয়ে যায়, বন্ধ্যাত্বের সৃষ্টি হতে পারে। এছাড়া হচ্ছে ভেরিকোসিল, শুক্রাশয়ে শিরা ফুলে যাওয়া, অনেক সময় স্পার্মের মান নষ্ট হয়ে যায়, অতীতে ইনফেকশন বা যৌনবাহিত রোগ যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু পুরুষদের দ্বারা সন্তান হয় না। উভয়ের জন্য অর্থাৎ স্বামী এবং স্ত্রী দুজনের জন্য প্রযোজ্য কিছু কারণ রয়েছে। দাম্পত্য জীবনে যৌন মিলনের সময় বা ঘনত্ব ঠিক না হওয়া, দীর্ঘদিন গর্ভনিরোধক ব্যবহার করে থাকলে শারীরিক অস্বাভাবিকতা ফিরে আসতে সময় লাগতে পারে, অপুষ্টি বা ভিটামিন ডি, ভিটামিন B12 এর ঘাটতি, ধূমপান, মদ্যপান, মাদকের ব্যবহার বা অতিরিক্ত মানসিক চাপ বা তেজ যদি থাকে সেটাও কিন্তু একসময় বন্ধ্যাত্বের রূপ নিতে পারে। করণীয় কি? স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে ফার্টিলিটি পরীক্ষা করা, যেমন মহিলাদের ক্ষেত্রে হচ্ছে ওভারি বা তলপেটের একটা আলট্রাসোনোগ্রাম করে দেখা সব ঠিকঠাক রয়েছে কিনা, মাসিক ঠিক রয়েছে কিনা, পিসিওডির কোনো সমস্যা রয়েছে কিনা। পুরুষদের ক্ষেত্রে সিমেন অ্যানালাইসিস করে দেখে নিতে হবে, টেস্টোস্টেরন হরমোন ঠিক রয়েছে কিনা, এগুলো অবশ্যই দেখতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী জীবনযাত্রার মান পরিবর্তন করা, ওজন নিয়ন্ত্রণ করা, ঘুম ঠিক করা, প্রয়োজন হলে অবশ্যই ওভুলেশন ইনজেকশন বা ওষুধের সাহায্য নিতে হবে। ডাক্তারের প্রয়োজন অনুযায়ী IUI করানো যেতে পারে অথবা হচ্ছে IVF করানো যেতে পারে। এই পদ্ধতিগুলো তখনই প্রয়োজন এক বছর স্বামী স্ত্রী চেষ্টা করার পরেও যদি বাচ্চা কনসেপ্ট না হয় সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। ওজন কমাবে, খাদ্যাভ্যাস পরিবর্তন করবে, পুরুষদের ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন বন্ধ করবে, ধূমপান বাদ দিতে হবে, নিয়মিত ঘুমাতে হবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।